দিনের আলোয় কষ্ট লুকিয়ে হাসা যায়, চলা যায়, কিন্তু রাতের বেলায় ঘুমানো যায় না। চাওয়ার অধিকার সবার, কিন্তু পাওয়ার ভাগ্য কজনার? যার জন্য পৃথিবী ছিল রঙিন, আজ তার জন্যই আমার জগৎ অন্ধকার। জীবনের গল্পগুলো সোজা সাপট্টা, প্রতিটি লাইন পড়তে সহজ, কিন্তু বোঝা সে তো অনেক কঠিন। প্রিয় জিনিসগুলো বেশিক্ষণ টেকে না, হয় তার রূপ বদলায়, না হয় হারিয়ে যায়, নয়তো অন্য কারো হয়ে যায়। কখনো কখনো স্বপ্নগুলো পিছনে ফেলে যায়, শুধু স্মৃতির ছায়া রেখে। মিথ্যে বলে কাউকে কাঁদানোর চেয়ে সত্য বলে কষ্ট দেওয়া ভালো। হয়তো বুকে একটু লাগবে, কিন্তু বিশ্বাসের মর্যাদা অটুট থাকবে। তুমি যেমন দেবে ঠিক তেমনি ফেরত পাবে, ভালোবাসা হোক কিংবা সম্মান। বুকের ভেতর জমা কষ্টগুলো না বলা যায়, না সহ্য করা যায়। মানুষের জীবনে একটি ইচ্ছে চিরকাল অধরা থেকে যায়, আর সেই ইচ্ছেটাই হল প্রিয়জনকে চিরদিন কাছে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা।